অনেক দিন বাদে তোমাদের আমার বাগানের ভোরবেলাটা দেখাতে এলাম। কি সুন্দর দুটো লাল জবা ফুটেছে আজকে মঙ্গলবার। অজয় এসেছে, আমার কাজের ছেলে, কাজকর্ম শুরু করেছে। আর এদিকে দেখো দুটো স্পাইডার লিলি ফুটেছে। এত সুন্দর লাগে এই স্পাইডার লিলিগুলো যেমন দেখতে, আর এর মধ্যে না একটা খুব মিষ্টি গন্ধ আছে, খুব কাছে গেলে পাওয়া যায়, আর সন্ধেবেলাতেও পাওয়া যায়। আমাদের বাড়িতে মাধবীলতা আর এই স্পাইডার লিলি, বেল ফুল সব মিলিয়ে সন্ধেবেলা এত সুন্দর উঠোনে একটা গন্ধ হয় যে ভীষণ ভালো লাগে। আর আরেকটা মজার জিনিস দেখাই, সেটা হচ্ছে তুলসী চারা। আমার বাড়িতে এই বাড়িটাও 50 বছরের পুরনো, কিন্তু ওর দেয়াল ফেটে যেখানে সেখানে এত তুলসী চারা গজায় যে পাড়ার লোকে এসে সবাই নিয়ে যায়। এটা মানে একটা অদ্ভুত ব্যাপার, <laughs> কেন হয় বুঝি না, কিন্তু প্রচুর তুলসী চারা আমার বাড়ির উঠোন জুড়ে এরকম, মাটি নেই কিছু নেই, কিন্তু এই দেয়ালগুলো বা উঠোনগুলো ফেটে গজিয়ে ওঠে। তো পাড়ার লোকে জিজ্ঞেস করে নিয়ে যাব তুলসী চারা, তো আমিও বলি হ্যাঁ যার দরকার নিয়ে যাও। সেদিন অজয়ও নিয়ে গেল দুটো তুলসী চারা। তো আমার হাজব্যান্ড পুজো করে মঙ্গলবার শনিবার, আর তুলসী গাছ তো বাড়িতে সবার বাড়িতেই, সব গৃহস্থ বাড়িতেই থাকে, সেরকমভাবেই আমার এই তুলসীতলা, তুলসীতলা থেকেই মনে হয় মঞ্জরি পড়ে পড়ে এই তুলসী গাছগুলো হয়। তো সকালবেলাটায় দেখো আমার বাগানটার অবস্থা, চারিদিকে সব ছড়িয়ে ছত্রাকখান, তার মাঝেও ফুলগুলো কত আনন্দ দেয়, কত ভালো লাগায় ভরিয়ে দেয়। অনেক বেলফুলের কুঁড়ি, এর মাঝখানে মাঝখানে বেল ফুল লুকিয়ে আছে। আমার টগর গাছটার সাথেই, মানে জায়গা ছিল না বলে এই একই জায়গায় বেল গাছটাও লাগিয়েছিলাম। আর এই টগর গাছটাকে জড়িয়ে জড়িয়ে বেল গাছটা হয়ে কত যে বেল আর টগর একসাথে ফুটে থাকে। আর এটা তো জানোই মাধবীকুঞ্জ, আমাদের মাধবীলতা। তো এই কাজ পড়ে রয়েছে, কাপড় কাচা, বাসন মাজা সবই অজয় করবে, বাগান পরিষ্কার করবে, লতা পাতা ফুল একদম ভরে থাকে সকালবেলায় উঠোনে, সেগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন ওই করে দেয়। চলো একটু কৃষ্ণচূড়াটা দেখাই। আমাদের বাড়ির সামনেই অনেকগুলো গাছ, তার মধ্যে এই কৃষ্ণচূড়াটা অন্যতম। লালে লাল হয়ে থাকে দেখো, একদম ভরে আছে যেন আকাশ জুড়ে। <laughs> এত ভালো লাগে সকালবেলা এই গাছগুলো দেখতে, কি বলবো। তাই ইচ্ছে হলো তোমাদেরও একটু দেখাই, মাঝে মাঝেই আমি দেখাই। আর এটা মাধবীকুঞ্জ, আমাদের টগর গাছের ঠিক ওপরেই তিনতলা অবধি উঠে গেছে এই মাধবী লতাটা। আর আমার বাড়ির সামনে এই গাছটা একটা আমার কর্তা পুঁতেছিল, বাহারি গাছ, কি নাম আমি বলতে পারবো না, কিন্তু একদম ছোট্ট ছিল যখন এনেছিল, আর এখন অনেক বড় হয়ে গেছে। আর এইটা দেখো বাগান বিলাস, একদম মানে ফুলেই ফুল হয়ে ভরে আছে, পাতা প্রায় দেখাই যায় না। তাহলে চলো এবার রান্নাঘরে ঢোকা যাক। আজকে রান্নাঘরে কী কাণ্ড করেছি আমি একবার তোমাদের সাথে বলি সেই গল্পটা। ক্যাপশন দেখে ভাবছিলে তো যে কি বলছে কি লিখছে, মটর রিপেয়ারিং লিখলো কেন? এই হলো সেই মটর। মটর মানে যেটা দিয়ে আমরা ঘুগনি বানাই। বাড়িতে ছিল একটু মুরগির মাংসের কিমা, সেটাকে মেখে রেখেছিলাম। এক বাটি পেঁয়াজ আদা রসুন বেটে রেখেছিলাম, আর মটর ভিজিয়ে রেখেছিলাম রাত্রিবেলায় যে পরের দিন ঘুগনি বানাবো, মানে আজকে। ওমা, সকালবেলায় উঠে দেখি মটরগুলো কি শক্ত, একটুও মানে নরম হয়নি। তারপরে ভাবলাম প্রেশারে সিটি দিই, প্রেশারেও সিটি দিলাম 7-8টা, কিন্তু মটর আর গলছে না। তারপরে এত রাগ ধরে গেল যে আমি এতগুলো মটর কি ফেলে দেব? না, এটা একটা কিছু রান্নাবাড়ি করে ফেলতেই হবে, রিপেয়ারিং রান্না। সেই জন্যেই ক্যাপশন দিলাম মটর রিপেয়ারিং। মটর মানে কিন্তু মোটর গাড়ি নয়, মটর মানে ঘুগনির মটর। এটাই তো মজা, তাই না, কথা বলার। তো যাই হোক, সেই মটরগুলোকে আমি করলাম কি, মিক্সিতে আমি একটু বেটে নিলাম, আধ ভাঙা আধ ভাঙা হলো। এবার সেই মটরটা কিন্তু খাওয়ার উপযোগী, মানে আর অতটা শক্ত নেই, দাঁতেও লাগছে না। তো সেই রকমভাবে এই সবকটা মটরই আমি মিক্সিতে আর কি পেস্ট না, ওই আধ ভাঙা করে নিলাম, কারণ ভেজানোও ছিল, আবার প্রেশারে সিটিও মারা আছে, সিদ্ধও করা আছে আধ সিদ্ধ মতো, তো সেই জন্যে সেটা সহজেই হয়ে গেল। এবার কড়াইতে একটু গোটা গরম মশলা ফোড়নে দিয়ে তারপরে প্রথমে ভেজে নিলাম আলু, তারপরে ভেজে নিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজের পর পেঁয়াজটা ভেজে একটু লাল লাল হওয়ার পর তাতে দিলাম আদা আর রসুন বাটা, আর তার মধ্যে একটু পেঁয়াজ বাটাও ছিল। তারপরে দিলাম টমেটো আর চিনি। এই দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে দেব আমার মেখে রাখা কিমাটা, মানে ম্যারিনেট করে রাখা আর কি। তো এর মধ্যেই সব মশলা দেওয়া ছিল, সেই জন্য আলাদা করে আর আমি মশলা কিছু দেব না। হ্যাঁ, একটু নুন তো অবশ্যই দিতে হবে, সেটাই দেব। আর খুব ভালো করে এটাকে কষিয়ে নেব। এই দিলাম নুন, আবার এটাকে ভালো করে সব মশলার সাথে পেঁয়াজ বাটা, পেঁয়াজ ভাজা সবার সাথে ভালো করে কষিয়ে তারপরে দিলাম সিদ্ধ হওয়ার জন্যে জল। জলটা দেওয়ার পর কিছুক্ষণ একটু আমাদের অপেক্ষা করতে হবে ঢাকা চাপা দিয়ে।
জানোই অবস্থা, জলটা একটু মরে আসবে, তারপরে আবার আর পরবর্তী ধাপ শুরু হবে। আর গরমে কী যে অবস্থা হচ্ছে, গলগল করে ঘাম পড়ছে, একদম দাঁড়ানো যাচ্ছে না গ্যাসের সামনে। কিন্তু কি করব, সবার জন্য রান্নাবাড়ি তো করতেই হবে, তাই না? আমাদের সব বাড়িতেই সবারই, সব মায়েদেরই একই অবস্থা, কিচ্ছু করার নেই। তো দেখো জলটা মরে এসছে, এরপরে আমি এর মধ্যে দিলাম একটু কাঁচা লঙ্কা কুচিয়ে দিইনি, ঝাল বেশি হয়ে যায় যদি, যার যেরম ঝাল লাগবে ডলে নেবে। এবার দিলাম আমার ভেজে রাখা আলুগুলো, এটা দিয়েও ভালোভাবে নেড়ে চেড়ে একটু ঢাকা চাপা দিয়ে নিতে হবে, যাতে আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। ঘুগনির মধ্যে একটু আলু দিলে কিন্তু ঘুগনির স্বাদটা খুব বাড়ে, আবার রাস্তার ঘুগনিতে কিন্তু আলু দিলে ভালো লাগে না সেটা খেতে। তো যাই হোক, মাথাটাও ঘেঁটে আছে হিয়ার ভর্তি টর্তি নিয়ে, আর এদিকে রান্নাঘরে এসেও এই কাণ্ড, কী আর করব, তার মধ্যেই বুদ্ধি করে রান্নাটা তো করতে হবে। এতগুলো মটর আজকালকার বাজারে কি ফেলে দেওয়া যায়? তাই দেখো মটরগুলোকে আমি এবারে এই কষানো কিমা আর আলুর সাথে মিশিয়ে দিলাম। ভালো করে এটা মিশে গেলে এটার মধ্যে আমি জল দেব, দিয়ে ফুটিয়ে নিলেই হয়ে যাবে ঘুগনি। আর রুটি দিয়ে খেতে সত্যিই এগুলো ভীষণ ভালো লাগে, মুখরোচক খাবার দাবার, মাঝে মাঝে তো একটু ইচ্ছে হয় খেতে, তো ঘরেই বানিয়ে নিই। আর তোমাদেরও যদি এরকম কোনো দিন বিপদ হয়, তাহলে ঘাবড়ে গিয়ে মটরটাকে ফেলে না দিয়ে একটু মিক্সিতে ঘুরিয়ে নিও, তাহলেই কিন্তু দেখবে ঝামেলা মিটে গেছে, মানে ওগুলো খাওয়ার যোগ্য হয়ে উঠেছে, আর শক্ত শক্ত লাগবে না বা একদম তাকিয়ে আছে মনে হবে না। তো ঘুগনি আমার মোটামুটি রেডি। আমি জল দিয়েছিলাম, দিয়ে আবার ঢাকা দিয়েছিলাম, যার যেরকম প্রয়োজন সেই অনুযায়ী জলটা দেবে। আর ঘুগনি নামানোর পর আমি দিচ্ছি একটু ভাজা মশলার গুঁড়ো। বলো কেমন হলো দেখতে? খেতে তো ভালো হয়েছে, সেটা তো আমরা খেয়েছি বুঝেছি, তোমরা তো আর সেটা পাচ্ছ না, কিন্তু দেখতে কেমন হয়েছে বলো? আমার কর্তা তো দেখেই বললো, আরে বাস আজকে ঘুগনি, আর তাও আবার কিমা দিয়ে ঘুগনি। এটা মাটনের কিমা দিয়েও হয়, আমি চিকেন কিমা দিয়ে করেছি। তাহলে আজকে এই পর্যন্তই। আর এটা খেলাম মানে প্রেজেন্ট করলাম কীরকমভাবে সেটাও চলো তোমাদের দেখাই। এর ওপরে একটু পেঁয়াজ কুচি ছড়িয়ে নিয়েছি, তারপরে দেব একটু লেবুর রস, টমেটো সস, আর যদি বাড়িতে ঝুরি ভাজা না থাকে, আমার যেমন বাড়িতে ঝুরি ভাজা ছিল না, আমার কাছে ছিল পাপড়ি চানাচুর, যে চানাচুরগুলোয় নুন কম হয় পাপড়ি বেশি, এরকম আমার কর্তা নিয়ে এসে রাখে আমার জন্যে। তা আমি তো খুব বেশি নুন খাই না, তো সেই কারণে এই পাপড়ি চানাচুর একটু ওপর থেকে ছড়িয়ে দিলাম। আর তারপরে দেখো কি সুন্দর হলো দেখতে। আর আমার মেয়ের কাণ্ডটা দেখো। হিয়া খাবি নাকি? ঘুগনি রেডি।
হ্যাঁ যাই, দাঁড়া।
দেখ খেয়ে একটু কেমন হলো, খেয়ে বল।
দারুণ দারুণ।
ভালো আছে?
এটা পুরোটা আমার।
আচ্ছা যা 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 যা, পালিয়ে গেল পালিয়ে গেল পালিয়ে গেল।
ব্যাস আমি নিয়ে গেলাম।